নাই রে সে তোর নাই, তোমার আখি পুড়ছে চিতায়, পল্লব হলো ছাই। নাই রে সে তো নাই, তোমার আখি পুড়ছে চিতায়, পল্লব হলো ছাই। নাই রে সে তো নাই। কাঁদে পশু পাখি, কাঁদে বনলতা, যুগে যুগে নিবিল চিতা। কাঁদে পশু পাখি, কাঁদে বনলতা, চোখের জলে নিবিল চিতায়। আবার যুগে যুগে আজ জ্বলছে চিতা, যুগে যুগে আজ জ্বলছে চিতা, খুঁজে পায়। যুগে যুগে আজ জ্বলছে চিতা, বলতা নাহি খুঁজে পায়, দিশা নাহি খুঁজে পায়। নাই রে সে তো নাই। পশু পাখি কাঁদে বনলতা, চোখের জলে নিবিল চিতায়। আবার যুগে যুগে আজ জ্বলছে সীতা, দিশা নাহি খুঁজে পাই, দিশা নাহি খুঁজে পাই। নাই রে সে তো নাই, তোমার আখি পুড়ছে চিতায়, পল্লব হলো ছাই। নাই রে সে তো নাই।
তিরস্কার পুরস্কার করেছি কণ্ঠের হার, বঙ্গভূমি ভালোবাসি হৃদয় সাদ রাশি রাশি, আশার স্মরণে ভুলি এ বিশ্ব সংসার। না, মনটা আমার একদম ভালো লাগছে না। বারবার আজ কেন ভক্ত ভৈরব গিরিশ ঘোষের কথাটা আমার মনে পড়ছে। জুড়াইতে চাই কোথায় জুড়াই, কোথা হতে আসি কোথা ফিরে যাই, ফিরে ফিরে আসি, কত কাঁদি কত হাসি, ভাবি কোথায়, ভুলিতে পারি না, ভুলিতে পারি না আখি।
কে?
আমাকে তুমি চিনতে পারলে না পল্লব? আমি তোমার আখি।
আবার কেন তুমি ফিরে এসেছো?
তোমাকে যে আমি আজও ভুলতে পারিনি পল্লব।
কিন্তু আমি তো তোমাকে ভুলে গেছি। এই মদ খেয়ে আমি তোমাকে ভুলে থাকার চেষ্টা করি,
যে জিনিসকে তুমি ঘৃণা করতে সে মদ তুমি কেন খাও?
ভোলার জন্যে, শুধু তোমাকে ভোলার জন্যে।
চলো পল্লব, আমরা এখান থেকে অন্য কোথাও চলে যাই,
কোথায়?
যেখানে জাত বেজাতের প্রশ্ন তুলি কেউ আমাকে ঘৃণা করবে না, যেখানে মিথ্যা কলঙ্ক আর কালব্যাধি রোগ রোগের মিথ্যা দুর্নাম দি, যেখানে চাঁদ তারা বর্ণালী পাহাড় আর নদী, সেই স্বপ্নের দেশে।
না, তোমার মতো বার বনিতাকে নিয়ে আমি আর খেলাঘর রচনা করব না।
পল্লব,
তুমি চলে যাও। তোমার নিঃশ্বাসে বিষ, তোমার ওই কালব্যাধির করাল ছায়া আমাকে গ্রাস করতে চায়।
না না না
বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। যাও, চলে যাও আমার সামনে থেকে।
পল্লব,
আমি তোমাকে ঘৃণা করি। I hate you, I hate you, I hate.
বেশ, আমি চলে যাচ্ছি পল্লব, আর কোনোদিন তোমার সামনে এসে দাঁড়াবো না আমি, আর কোনোদিন তোমাকে ভালোবাসবো না পল্লব। মনে রেখো, ক্ষণিকের অতিথি হয়ে যে আখি তোমার আড়ালে থাকতে চেয়েছিল, সে হারিয়ে গেছে, সে হারিয়ে গেছে এই অহংকারের মিথ্যা পৃথিবীতে, মিথ্যা পৃথিবীতে।
আখি, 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 আখি।
দাদাবাবু, দাদাবাবু, দাদাবাবু,
কে কে?
আমি দুঃখীরাম দাদাবাবু।
দুঃখিতা
কোথায়, কোথায় তোমার আখি?
সে এসেছিল, দুঃখিতা সে এসেছিল।
না দাদাবাবু না, এ তোমার মনের ভুল।
ভুল, আমার মনের ভুল, আমি ভুল, তুমি ভুল, এ ভালোবাসা ভুল। হ্যাঁ দুঃখিতা, তুমি ঠিকই বলেছো দুঃখিতা, যে ভালোবাসা দুঃখে বেদনার হৃদয় ভরিয়ে দেয় সে ভালোবাসা ভুল। যে ভালোবাসা ভাঙতে চাই কিন্তু গড়তে চাই না, সে ভালোবাসা ভুল। আমি অর্থ চাইনি, ঐশ্বর্য চাইনি, সম্মান চাইনি, চেয়েছিলাম আখিকে নিয়ে মাটির ঘরে সুখের স্বর্গ রচনা করতে। চেয়েছিলাম পৃথিবীর প্রেমের খাতায় একটা ছোট্ট কবিতা লিখে রেখে যেতে। তাও ওদের সইল না দুঃখিতা, তাও ওদের সইল না।
সাহেবে কি করে দাদা বাবু, বৌদিমণি যে গরিবের মেয়ে, ছোট জাতের মেয়ে, তাই তো বাড়ির পোষা কুকুর আদর করে সাবান মাখতে পারে, শুধু বৌদিমণির ভালোবাসা কেউ সইতে পারেনি গো, কেউ সইতে পারে না, কেউ সইতে পারে না।
পারছি না, সইতে পারছি না। সেবাব্রতের অপেক্ষা আমি কিছুতেই সইতে পারছি না। তাই রজতকে বিয়ে করেই এই অপমানের প্রতিশোধ আমি নেবই নেব।
প্রতিশোধের আগুনে নিজেই পুড়ে ছাই হয়ে যাবে ববি।
একে একে তুমি সব শেষ করে দিয়ে তুমি আবার আমার প্রেমের দরজায় আঘাত দিতে এসেছো।
শেষ নয় ববি, আবার আমি নতুন করে শুরু করতে এসেছি।
নতুন করে
পরিচয় গোপন করে আমি তোমার কাছে অভিনয় করেছি।
অভিনয়?
হ্যাঁ অভিনয়। আমার কাজ শেষ হয়েছে, তাই তোমার কাছ থেকে বিদায় নিতে এসেছি। নিজের অজান্তে যদি কোনো দুঃখ দিয়ে থাকি তুমি আমাকে ক্ষমা করো।
You liar! তুমি তুমি কথা দিয়ে যে কথা রাখতে পারো না, রাস্কেল, মিথ্যাবাদী, প্রবঞ্চক।
তুমি আমাকে ভুল বুঝেছো ভাবি। তুমি আজ দেহের পসরা সাজিয়ে দোকান খুলে বসেছো। তোমার কাছে ভালোবাসার ভাঙনি চা বৃথা।
শপথব্রত,
তোমার মতো পসারণী মেয়েদের যে পুরুষ বিয়ে করে ঘর বাঁধার স্বপ্ন দেখবে সে হয়তো বধূ পাবে, কিন্তু ভালোবাসার মধু কোনোদিনই পাবে না, কোনোদিনই না।
হ্যাঁ, আমিও তোমাকে চ্যালেঞ্জ করছি। রজতকে বিয়ে করেই এই অপমানের প্রতিশোধ যদি আমি না নিতে পারি, তবেই আমার নাম ববি। হ্যাঁ, ইয়েস।
My name is Bobby. বারে বারে পুরুষ পাল্টানোটাই আমার একমাত্র হবি।
<laughs> ডুবে যাবে, ডুবে যাবে তোমার প্রেমের সমুদ্রে তোমার সংসার তরি ডুবে যাবে।
হোয়াট জানোয়ার!
ওরাই শুধু ভাঙতে জানে, ভাঙার খেলা শিখেছে। ওরাই শুধু ভাঙতে জানে, ভাঙার খেলা শিখেছে। ওরাই শুধু ভাঙতে জানে। তাকিয়ে দেখো কুলের বধূ, তাকিয়ে দেখো কুলের বধূ কেমন সাজে সেজেছে। ওরাই শুধু ভাঙতে জানে, ভাঙার খেলা শিখেছে। ওরাই শুধু ভাঙতে জানে। এদের খেলার মাঠে মানাই ভালো, ঘরের কোণে মানাই না। হিন্দি ছবির নায়িকা হবে, ঘরের কাজ লাগিবে না। খেলার মাঠে মানাই ভালো, ঘরের কোণে মানাই না। এরা হিন্দি ছবির নায়িকা হবে, ঘরের কাজ লাগবে না। এবার প্রণাম করা নয় গো দাদা, প্রণাম করা নয় গো দাদা, স্যালুট দিয়া শিখেছে। ওরাই শুধু ভাঙতে জানে, ভাঙার খেলা শিখেছে। ওরাই শুধু ভাঙতে জানে, ভাঙার খেলা শিখেছে। ওরাই শুধু ভাঙতে জানে।
চাপকে পিঠে চামড়া তুলে নেবো শয়তান।
চাবুকে জানোয়ার শায়েস্তা হবে না বাবি, ওদের জন্য চাই গুলি ভরা বন্দুক।
তুমি এসেছো রজত, তুমি এসেছো। এই মুহূর্তে এসো, এসো রজত, এই মুহূর্তে তোমার কথা আমার বারবার মনে পড়ছিল রজত।
হঠাৎ
সেদিন তোমার সঙ্গে দীঘা বেড়াতে গিয়েছিলাম, তোমাকে দেহের আমার একটা একটা করেই আমি সবই কিছু খুলে দেখিয়েছিলাম। সে কথাটা বারবার আমার মনে পড়ছে।
আমি কিন্তু সব ভুলে গেছি।
দুষ্ট কোথাকার, শুধু এড়িয়ে যাওয়ার চেষ্টা। আচ্ছা ঢেউ এসে যখন আমার শাড়িটা ভাসিয়ে নিয়ে চলে গেল, সেই দৃশ্যটা তুমি দেখেছো রজত?
না,
তুমি কি গো, তুমি বরফের মতো, তোমার ঠান্ডা তোমার মন, এতটুকু উত্তেজনা নেই তোমার মনে, অথচ এক বুক আগুন নিয়ে তোমার ভাবি তোমার সামনে দাঁড়িয়ে আছে।
কি গো, একটু একটু মদ খাবে?
না।
রজত, তুমি তুমি আমাকে বিমুখ করছো রজত।
একটা কথা মনে রেখো ভাবি, গৃহলক্ষ্মীর মর্যাদা যে মেয়েদের দেওয়া যায়, তুমি কিন্তু সেই মেয়েদের পর্যায়ে পড়ো না।
রজত, তাহলে আমি কোন হতে পারি রজত?
আর বাড়ি তার পর্যায়ে।
রজত, রজত, একে একে সবাই আমাকে ছেড়ে চলে গেল, কিন্তু কেন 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 আমি এমন হলাম? হ্যাঁ, এর জন্য দায়ী কে? আমার বাপি। তার ওই লম্পটি রক্ত কি আমার সারা শরীরে বইছে? তাই তো আমি ওই ওই দেবতার মতো নাকি কে কি আমি আমি সরিয়ে দিয়েছি, দেবতার মতো তো দাদাকে করেছি অপমান। হ্যাঁ, তাই যদি হয় তাহলে আমি কোনোদিন ক্ষমা করব না। আমার এই অধপতনের জন্য দায়ী শুধু বাপি, শুধু বাপি। আমি বাপিকে কোনোদিন ক্ষমা করব না, কিছুতেই না, কিছুতেই না।